শীত যাবে না। গরু চোরেরা শুভেন্দু বাবুর বাড়িতে পুলিশ পাঠাতে পারেন, এর বেশি কিছু করতে পারবেন না। কি লজ্জা হয়, আজকের দিনটা গণতন্ত্রের অন্যতম কালো দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। একজন বিরোধী দলনেতার বাড়িতে, একজন বিরোধী দলনেতার বাড়িতে পুলিশকে তো জানাতে হবে যে কেন রেড করছেন, নোটিশ পাঠিয়েছেন, তাকে কোনোদিন নোটিশ পাঠিয়ে ডেকে পাঠিয়েছিলেন, কোন রকম তাকে ইন্টিমেশন দিয়েছিলেন? আপনারা দেননি। এই যে আজকের ভুলটা করলেন, এর রেজাল্ট ষষ্ঠ এবং সপ্তম দফায় কড়ায় গন্ডায় মানুষ বুঝিয়ে দেবে, কাউকে লাগবে না, কড়ায় গন্ডায় মানুষ বুঝিয়ে দেবে। তাই আপনাদের কাছে এই কথাটা বলে ধিক্কার জানিয়ে।
কলকাতা হাইকোর্ট এই জাজমেন্টের পরে বলেছিল যে আপনি এইভাবে without search warrant, without videography আপনি করতে পারেন না। এবং সেখানে তৎকালীন এজি মাননীয় গোপাল মুখার্জি তিনি on behalf of state government undertaking দিয়েছিলেন যে আমরা হাইকোর্টের লিভ ছাড়া শুভেন্দু অধিকারী কোথাও কোনো রেসিডেন্স বা অফিসে, পার্সোনাল অফিসে আমরা তল্লাশি করব না। This is the order of the honourable High Court. আপনি ভাবতে পারেন জুডিশিয়ারিকে মানে না হায়ার জুডিশিয়ারিকে। আমাদের জেলা সভাপতি তাপসী মন্ডল পুলিশ অবজারভারের সঙ্গে মিট করেছেন। কলকাতা ল্যান্ড করার সাথে সাথে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আমার নেতা, আমার অভিভাবক অমিত শাহজি ফোন করেছেন, তাকে যেভাবে হোক কেউ জানিয়েছে এবং তিনি অত্যন্ত উদ্বিগ্ন।
আপনার সাথে কথা হয়েছে?
একটু আগেও ভারতীয় জনতা পার্টির যিনি ইলেকশন কমিশন দেখেন ওম পাঠকজি, তিনি আমাকে ফোন করলেন। অমিত অমিত শাহজির ইনস্ট্রাকশন তারা পেয়েছেন এবং আমার party bharatiya janata party national লেভেলে এটা টেক আপ করেছে।
আগামী
এর উত্তর পঁচিশ তারিখে আর পয়লা জুন বাংলার জনগণ দেবে।
কন্ডেম
আমি আমি রোড শোতে ছিলাম, সবার ফোন ধরতে পারিনি, ক্ষমা প্রার্থী। আমি ঘাটালের আমার দশ হাজার লোক জমা হয়েছিল ক্ষীরপাইতে, তাদের কাছে ক্ষমা প্রার্থী। মমতা ব্যানার্জির জন্য আমি আপনাদের মিটিং অ্যাড্রেস করতে পারিনি, কিন্তু আমি তিন কিলোমিটার চার কিলোমিটার রোড শো এক্ষুনি করে এসেছি। আমি ছাড়নেবেলা পার্টি না, মমতা ব্যানার্জিকে প্রাক্তন না করা পর্যন্ত আমি ঘুমাবো না।
কন্ডেম অফ কোর্টের কি অভিযোগ তুলছেন?
আমি তো কালকে প্যান পিটিশন করছি, can petition, contempt করতে নয়, can petition. আমি রিট করব, আমি রিট করব। রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবকে যেতে হবে, ডিজিপিকে যেতে হবে। আমি তো ছাড়বো না। আমার নেতা টেক আপ করেছেন, আমার পার্টি স্যার টেক আপ করেছে, আমার সঙ্গে আমার অভিভাবক স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে দেখে আমি ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছি, তিনি একাধিকবার খোঁজ নিয়েছেন, আমার সঙ্গে কথা বলেছেন। আর বাকিটা তো আমি করব। আমার লয়ারও এখানে চলে এসেছে, কেস ড্রাফট করছেন, সব লয়ারও হাইকোর্ট থেকে এখানে চলে এসেছে। আমরা কাল পরশুর মধ্যেই লিভ নেবো, হাইকোর্টে যাব। আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আমি লড়ব।